What's up guys, it's me pealraja Chowdhury, welcome to my another vlog. Exactly guys, এখন ব্লগ টেনে আছি আমরা Sylhet Sreemangal ইচ্ছেবাড়ি রিসোর্টে। আর তাদের এখানে সবকিছু খুব সুন্দর। আর এই যে খুব সুন্দর একটা উইন্ডো, বেড আমাদের উইন্ডো আছে, খুব সুন্দর একটা ভিউ পাচ্ছি আমরা। সামনে দেখাই আমরা, খুব সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। আর কি এখানে আমরা আছি Sylhet Sreemangal, চায়ের রাজধানী, প্রাণের শহর, ভালোবাসার শহর Sreemangal আদার ব্লগ। আর এই ব্লগটা নিয়ে আছি আমরা Sylhet Sreemangal ইচ্ছাবাড়ি রিসোর্টে। হোয়াটসঅ্যাপ ব্রো, কাকে যাচ্ছ তুমি? কই থেকে আসছো? তোমার পরিচয় কি?
আমি এসেছি সুনামগঞ্জ থেকে, Sylhet সুনামগঞ্জ থেকে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হচ্ছে আমাদের রুম।
পিয়াল দাদাকে খুঁজে।
আর তো আমাদের রুমে একটা রিভিউ দিয়ে দাও তুমি, মানে কিরকম রুমটা করো।
অনেক সুন্দর দেখতে।
কাকে তোমরা কই থেকে এসছো? What's up bro? Hey bro,
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই।
আমাদের ফাইভ স্টার। হ্যাঁ, কি গন্ধ। একটা প্র্যাঙ্ক করলাম রানা ভাইয়ের সাথে। তো একটু পরে আমরা যাচ্ছি, একটু পরেই যাচ্ছি আমরা ঘুরতে। হে এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি ঘুরতে।
এখন আমরা বেরিয়ে যাবো ভাই।
আমরা এখন ঘুরতে যাব।
বলো বলো কিছু বলো।
বলো বলো তানভীর ভাই, বলেন কিছু।
কিন্তু এখন আমরা মরার উদ্দেশ্যে আছি, রওনা করবো আমরা।
কোথায় যাব, কোথায় যাব আমরা?
এই তো আমরা ঘুরতে যাব। যে ভাইয়া লেট হয়ে যাচ্ছে।
আমরা এখন বের হয়ে যাব।
হ্যাঁ ভাইয়া, এই যে লেট হয়ে যাচ্ছে, তো পারো না কেন?
আমাদের কাপড় রাখছি। তো তানভীর ভাই, তুমি যে তুমি যে বেডের এই অবস্থা করলো রিসোর্টের রাজনীতি দেখে,
আমরা যাচ্ছি আমাদের জঙ্গলে।
আমাদের রুম লক করে দিলাম, আমরা বের হচ্ছি রিসোর্ট থেকে। আর ওই যে ওইটা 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 হচ্ছে আমাদের রিসোর্ট।
এই যে দেখেন ভাই, এসি দিয়েছি, এসি দেখেন ঠিক আছে।
এখানে
হুম, হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের রিসোর্ট। আর এই যে আমার তানভীর ভাই, তানভীর ভাই আজকে রিসোর্টের যা অবস্থা করলো আর কি বলার মতো না।
বলার বাইরে।
এদিকে হচ্ছে রিসোর্টের মালিক ওরা আছে। এক্স্যাক্টলি আমরা আছি এখন চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। চায়ের রাজধানী শ্রীমঙ্গলে এই যে চা চা বাগানের চা বাগানের চারিদিকে সামনে পিছনে সব দিকে চা বাগান হচ্ছে আপনাদের। তার মধ্যে পাঁচটার মধ্যে ধরেন শ্রীমঙ্গলে Sreemangal আছে একটা, আর হচ্ছে টাঙ্গার হাওর আমাদের সুনামগঞ্জে, আর Sreemangal, টাঙ্গার হাওর, তারপরে হচ্ছে আমাদের ওইদিকে সুনামগঞ্জে আছে আরো তাহিরপুর। মানে এই এলাকাগুলোতে গেলে আপনি অন্যরকম একটা ফিলিংস পাবেন। না ভাইয়ের অবস্থা প্রায় খারাপ। রানা ভাই, তোমার মানে কি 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 মনে যায় তোমার?
আমার অবস্থা খুবই খারাপ, ঘুম থেকে টাইম না তুলছে ভাই, কি বলবো এটা বলার বাইরে। হ্যাঁ, মানে ঘুমাইতে দেয় নাই ওরা।
রানা ভাইয়ের সাথে কিন্তু একটা প্র্যাঙ্ক হয়ে গেছে। আমরা আছি লাউয়াছড়া উদ্যানে। এই যে দেখতেই পাচ্ছেন জঙ্গল, এদিকে জঙ্গল, এদিকে জঙ্গল। আর হচ্ছে জায়গাটা হচ্ছে সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে। আর একদম সামনের দিকে আছে হচ্ছে আপনার ওই যে রেল রেলের রাস্তা আছে, ওইদিকে হচ্ছে আপনাদের ডাইরেক্ট Sreemangal রেল স্টেশন নিয়ে যায়। আমরা রেল স্টেশন ওইখানে যাবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, উপরে যাবো, উপরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর।
ওই যে দেখতেছেন।
আমরা যাচ্ছি একেবারে লাস্ট মাথায় যাবো। আর ভালো হয়েছে এটা, এই জায়গাটার নাম জানি কি, লাউয়াছড়া।
লাউয়াচূড়া।
এই হচ্ছে আপনাদের নামটা জানি কি ভাই? লাউয়াছড়া উদ্যান। লাউয়াছড়া উদ্যান। রাত্রে কেউ আসে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কেউ মানে একা যেতে পারবে না এদিকে, মানে সম্পূর্ণ জঙ্গল আর নেটওয়ার্কের বাইরে নাকি রানা ভাই?
হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্কের বাইরে। আর উপরে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু অনেক ভয়ানক। উপরে অনেক সুন্দর প্লেস আছে, আসলে সবাই উপরে গেলে অনেক এনজয় করা যাবে।
রেল ক্রসিং এ। হ্যাঁ, তানভীর ভাই খুব ফাইন মানুষ, খুব মজার মানুষ তানভীর ভাই।
এক সেকেন্ড লাগবে।
তানভীর ভাই কিন্তু প্রায় রিসোর্টে বারোটা বাজে আসছে।
কি তানভীর ভাই ভালো আছেন? আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তানভীর ভাই মানেই একটা ব্রেন।
তানভীর ভাই মানে আপন? হ্যাঁ,
এই যে টিকটকার লিটন আছে না,
আর ভাই কি বলছেন, মানে
কি বলে তানভীর ভাই রে? লিটন, লিটনের
একটা ডায়লগ হয়ে যাক।
একটা ডায়লগ হয়ে যাক, আগে একটু ঠান্ডা হোক তারপরে একটু
আচ্ছা
কি যে বলে
ডায়লগ, আগে একটু ঠান্ডা হোক তারপরে।
তানভীর তানভীর ভাই কে?
তানভীর ভাই মানেই ব্যান্ড।
আচ্ছা তাই তুমি লিটন রে চিনো?
ভাই, ওরা তো আমি চিনি না।
লিটন রে চিনো? লিটন রে।
না, ওরা তো আমি চিনি না।
হ্যাঁ, আমাকে চিনো?
না, ওরা তো ভাই এখন পাঁচটা দে দে দে।
তো আমরা আমরা আরো একদিন আছি শ্রীমঙ্গলে, খুব ভালো লাগতেছে আসলে নাকি ভাই? আজ আসলে অনুভূতিটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমাদের নিজের এলাকা Sylhet শ্রীমঙ্গলে আসছি রিসোর্টে। আমরা একটু পরে চলে যাবো, আবার রাত্রে বের হবো।
আর রাত্রে কিন্তু এনজয় হবে অনেক রিসোর্টে, যেহেতু তানভীর ভাই আছে। তানভীর ভাই যেখানে এনজয় হবে সেখানে।
আসলে কি হয়েছে, পিয়ালে ব্লক করতে করতে হেরান হয়ে গেছে, ওর জন্য একটা কুক নিয়ে আসলাম।
হ্যাঁ, তানভীর ভাই আনছে, তুমি বললে হবে না।
না তাম্বিরে আনছে এটা আমি বুঝছি
আচ্ছা, আপনারা সবাই দেখছেন যে তানভীর ভাই ফার্স্টে আমার কুকটা দিছে।
না, এখন তো হাতে দেয় নাই, এখন কিন্তু হাতে দেয় নাই।
এখন
হ্যাঁ সবাই কিন্তু দেখছে যে আমি দিছি হাতে।
ও এটা তো আমি নিয়ে আসছি ভাই,
হ্যাঁ আমি দিছি তোমার হাতে, মানে আমি দিছি।
আচ্ছা
ভাই মানে
ব্র্যান্ড।
নিজে আমি একটা ব্র্যান্ড ব্র্যান্ড
ব্র্যান্ড ব্র্যান্ড।
আসলে অনেক একটা মজার খেলা শুরু করেছি পিয়াল আর আমি। যে পড়বে সে কিন্তু হাইরা যাবে। হ্যাঁ ঠান্ডার বাজি।
ভাইজান কই গেছিলেন?
আমরা তো ভাই খাসিয়া পল্লী গেছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই খুবই সুন্দর ন্যাচারাল একটা ভিউ, পাহাড়িদের স্বাভাবিক, পাহাড়িদের আকারে পুরো স্বাভাবিক জীবন।
হ্যাঁ ন্যাচারাল, একদম ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ
পাহাড়ি বাড়ি ঘর দেখতে যত না সুন্দর, পাহাড়িদের পরিবেশ, কথাবার্তা, আচার ব্যবহার আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। ভাইজানের বাসা কোন জায়গায়?
আমার বাসা কুষ্টিয়াতে।
আচ্ছা আচ্ছা, আমরা তো হচ্ছে আমরা Sylhet এরই, খুব কম আসি আর কি।
ও এই তো Sylhet এ আছি আপনাদের মেহমান হিসেবে পাঁচ দিন আমরা।
আমাদের Sylhet শহর কেমন লাগলো?
সেই বল।
Sylhet সেই অস্থির, তো সব মিলিয়ে টাকা পয়সা শেষ, তবে মেহমানদারি, আপ্যায়ন, মানুষের ব্যবহার খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাক ধন্যবাদ ভাইজানকে আমাদের Sylhet কে নিয়ে এই এত সুন্দর করে বলার জন্য।
ও ঠিক আছে।
আপনার জাফলং, সাদা পাথর, তারপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্লগ করতেছি ইউটিউবে, দেখা হবে আমাদের কুষ্টিয়ার এক ভাইয়ের সাথে দেখা হয়েছে।
ঠিক আছে।
ও ভাই এটা কেমন ভাই, দেখতে তো ভালো, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তানভীর ভাইয়ের বন্ধু।
কই তাম্বির কোথায়?
এই যে এই যে
আসলে অনেক মজা করতেছি আমরা। ও মা, পিয়ালে আসলে অনেক মজা করতেছে পিয়ালে, না বললেই না। পিয়ালা অনেক ফানি একটা ম্যান আসলে।
মারতা তো আরেকটা হইলে বাবা রে বাবা।
আবার ভয় পায়, বাদরকে ভয় পায়। ভাই কিছু কইস না ভাই, এমন করে তাকাইস না, মায়া লাগে।
ওয়াও, খুব সুন্দর একটা বাচ্চা। হ্যালো, সরি আমরা তোমার জন্য কিছু আনতে পারি নাই।
মায়ের কুলে বসা।
এ বাবা
তোমাকে সালাম বাবা, সালাম সালাম, তিনশো সালাম।
নমস্কার বাবা রে বাবা রে বাবা। বানরের দৌড়ানি খেয়ে আসলাম, তো বানর আমাদের পিছনে আছে, খুব দুষ্ট বানরটা। রানা ভাইরে মারতে আসছিল আরেকটু হইলে। আরো বানর টানর আছে মনে হয়।
এখানে প্রবেশ নিষেধ, আছে সেফলি চলাফেরা করতে হবে।
আর আমাদেরকে
ভাই রে ভাই, মানুষের দৌড়ানি খেয়া বাঁচলাম। পরে মরে মারতেই ছিল, হ্যাঁ আসলে আফ হয়ে গেছে।
এখানে কি হয়েছে, এই যে আরেকজন, আর এই যে তানভীর ভাই
হ্যাঁ ওটা
বর্ডারের উপর বিরল প্রজাতি কাজু বাদাম, কেন হচ্ছে মনে হচ্ছে চাষ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ তো নেট পাচ্ছে না ভাই।
আসলে এমন একটা জায়গায় আসছি, এখানে কিন্তু নেটওয়ার্ক একদম পায় না, নেটওয়ার্ক চেক হয়ে যায়
হ্যাঁ ভাই এই জায়গায় তো নেটওয়ার্ক কাজ করতেছে না ভাই।
এখানে।
পাঁচটা পরে দেখা যায় না, যে পাঁচটা পর্যন্ত টাইম।
হম, পাঁচটার সময় ওরা অফ করে দেয়, তো আমরাও বের হয়ে যাবো একটু পরে। আর এখানে যাচ্ছিলাম সামনে, হঠাৎ করে দেখতে পারলাম বিরল প্রজাতির বাঁশপাতা, সম্ভবত এইটা বিরল প্রজাতির বাঁশপাতা।
হ্যাঁ হ্যাঁ ওয়াও।
বলছিলাম কি ভাই, ওই যে আপনার জন্য ওই যে নিয়ে নিতাম, ওই যে সামনে এই যে ক্রসিং করে বুকিং করে দিয়েছি।
আর তাহলে প্যাকেট করে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ডান।
হ্যাঁ ওকে ওকে, আপনার জন্য বুকিং করে দিয়েছি।
সাউন্ড করে বুঝতে দাদা।
কোনটা দিয়ে ঘুরতে হ্যাঁ
কি তানভীর ভাই ভয় পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আর আমরা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা আসছি, যেখানে একটা ঝর্ণা আছে। নামাও তানভীর ভাই।
কি তাম্বির কি আসবা না?
হ্যাঁ
ওই যে ওই যে তাম্বির পানিতে পড়ে আইতাছে, কেটে রেখে দিছে। মন চাইতেছে গাছের উপরে উঠে একটা লাফ দিই, কি পারবো এটার উপরে উঠে লাফ দিতে?
মধ্যে তো অনেক পিঁপড়া। হ্যাঁ তুমি উঠো দেখি, ওইটা ওইখানে যাও। তোমার চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম।
চ্যালেঞ্জ
এই যে পিঁপড়া আছে ওখানে, চ্যালেঞ্জ দিছি।
ইয়া, অনেক ভয় লাগতাছে এই যে পিঁপড়াগুলো, অনেক ভয় লাগতাছে।
ওইখানে ওইখানে যেতে পারবে? ওখানে যেতে পারবে?
ক্যামেরাটা নিয়ে একটু আগাও, দেখাও পিঁপড়াগুলো।
আমরা দেখতে চাই নাকি তানভীর ভাই?
এই যে অনেক পিঁপড়া, প্রচুর।
এই পিঁপড়ার মধ্যে রানা ভাইকে যেতে হবে।
অনেক বড় একটা চ্যালেঞ্জ দিছে আমার এই পিঁপড়ার মধ্যে।
হ্যাঁ
আসলে আমার ভয় লাগতাছে, আসলে কি বলবো।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড না রানা?
আহারে আহারে,
না বেশি দেখছি।
তা দেখছি।
আহ পানিটা পানিটা দিলে একটু আরাম হতো, পানিটা দিলে একটু আরাম হতো।
আদিবাসী আর উপজাতি মূলত কথাটা একটাই।
আচ্ছা আচ্ছা,
তানভীর খুব টায়ার্ড।
তানভীর ভাই সবসময় পিছনে।
হ্যাঁ আমি তো একটু ক্লান্ত ভাই।
হুম এক্স্যাক্টলি এখন আমরা খাসিয়াপুঞ্জির সামনে আছি। খাসিয়াপুঞ্জিতে চলে আসছি। এখানে হচ্ছে শুনলাম যে ওদের মুখ থেকে আদিবাসীরা থাকে। তো আমরা সামনের দিকে যাচ্ছি।
নেই বললেই চলে, খুবই ভয়ঙ্কর একটি জায়গা। এই যে এটা খাসিয়াপুঞ্জি।
দৌড়াচ্ছি, রাস্তাটা খুব নির্জন, খুব ভয়ঙ্কর রাস্তা।
যা মাত গিয়া এখানে উপায় ওই যাস। এই ছেলেরা গান স্টক স্থগিত করলাম। এই চালু করো।
চালু করো, চালু করো।
এই গান চল।
তানভীর ভাই, মেইনলি আমরা এখন কই আছি?
আমরা আসছি সোনারীঘাটে, বেজাস্টার সুমনের এলাকাতে এসেছি আমরা ঘুরতে।
আচ্ছা, আমরা কিসের জন্য আছি বলো তো?
এই তো আমরা ঘুরতে এসেছি।
ঘুরবো? হ্যাঁ, আর কি দেখবা আশেপাশে, কি দেখবা?
হ্যাঁ হ্যাঁ, ঘুরবো। এই তো যে যে স্পট কি কি আছে এগুলো দেখবো, আর যা আছে চোখের সামনে যে যে যেগুলোই পড়ে এগুলোই দেখে দেবো।
স্পট ছাড়া আর কি আছে? তুমি নাকি মেয়ে দেখতে আসছো, রানা বললো।
হ্যাঁ, এটা আমার তো
হ্যাঁ,
মন মতো পাইতেছি না তো, একটা প্ল্যান করতেছি।
আচ্ছা আচ্ছা, যে রানা ভাই,
হুম, সেটা কোনো কথা নয়, বড় কথা হচ্ছে বাগানের ভিতরে অনেক ফুল টুল দেখা যাইতেছে, বাগানের ভিতরে ঢুকতে হবে।
এখন আছি আমরা মাধবপুর লেকে, এই যে আমাদের এই পাশের লেক।
তানভীর কিছু বলো।
যাবো।
একটা ছবি তুলে তো সুন্দর করে ভাইয়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে চা পাতার গাছ,
চা পাতাটা কোন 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 দিকে বাবুরে, মানে চা পাতাটা কোনটা?
যে পাতা আছে না, পাতারে ইয়ে করে। তোমার মাধবপুর লেকে এসে কিরকম ফিলিং? খুব সুন্দর জায়গা। আসলে পাই আর আমার নিজেদের এলাকায় আর কি বেশি একটা ঘোরা হয় না, বাইরে জেলায় বেশি যাওয়া হয়। আসলে আমি জানতাম না চা পাতার ভর্তা থাকে,
না ভাই, চা পাতার ভর্তা দেখি গেল চানাচুর।
তানভীর কি বলবা?
ভাই শরবত খাই ভালো হয়, টাকা দিবে না।
চা পাতার ভর্তা খাই দিচ্ছি।
চা পাতার ভর্তা খাইবা? মানে চা পাতার ভর্তা তো পাইতাছি না।
বলার মতো ভাষা নেই, ফিলিংসটা যা।
একটা খাইতাছে গরুর একটা,
তানভীর ভাই প্রথমে বলছে সে খাবে না, এখন খাচ্ছে।
তানভীর উপরে গরুর একটা দেখা।
মাধবপুর লেকের উপরে আসলেই পাবেন ওনাকে। ডান্সার তানভীর ভাই। এই যে আছে তানভীর ভাই, এই যে ভাই।
অস্থির বাসমতি চাল দিয়া কাচ্চি খাসি খাসি।
খাসি যাচ্ছি নিয়ে আসছি, তানভীর ভাইয়ের ফেভারিট না?
খুবই ভালো ভাইয়া।
জিল্লু ডায়লগটা আবার দেন তানভীর ভাই, তানভীর ভাই ডায়লগটা আবার শুনতে যাচ্ছি।
জিল্লু বলতেছে কানি খুবই স্বাদ, জিল্লু মাল কি লাগবে কানি
বলো বলো। Yes.